পাচার গাড়ীর সন্ত্রাসের বলি হওয়া ক্ষুদ্র ব্যবসায়ী বিষ্ণু লোধের বাড়ি এলেন সিপিআইএম নেতৃত্ব। শনিবার সকালে বিশালগড়ের গজারিয়ায় মৃত ক্ষুদ্র ব্যবসায়ী বিষ্ণু লোধের শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়ে আসেন দলের মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। গোটা বিশালগড় মহকুমা জুড়ে নেশা ও পাচার বাণিজ্যের রমরমা নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করলেন বাম প্রতিনিধি দল। বেপরোয়া পাচার গাড়ির সন্ত্রাসে ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষ, এদের লাগাম টেনে ধরতে মহকুমা প্রশাসন পুরোপুরি ব্যর্থ বলে অভিযোগ করতে দেখা গেল বাম নেতা পার্থ প্রতিম মজুমদারের গলায়। তাঁর দাবি, মহকুমা প্রশাসনকে সাধারণ মানুষের নিরাপত্তা বিধান করতে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যা রাতে চেলিখলায় বেপরোয়া পাচার গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছিল ক্ষুদ্র ব্যবসায়ী বিষ্ণু লোধের। গুরুতর আহত হন তাঁর অপর সঙ্গী বিজয় দাস। বাম প্রতিনিধি দলের সফর নিয়ে সংবাদ মাধ্যমকে পার্থপ্রতিম মজুমদার জানান,
বিশালগড়ে দীর্ঘকাল ধরে যে নেশার বাণিজ্য, অবৈধ ব্যবসা এবং পাচার বাণিজ্য চলছে, তার থেকে মহকুমা প্রশাসন তার দায়িত্ব এড়াতে পারেন না। একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তার নেতা কর্মীদেরকে কর্মসংস্থান যেহেতু সরকারিভাবে দিতে ব্যর্থ, দলীয়ভাবে এই অবৈধ ব্যবসার সঙ্গে তারা যুক্ত হয়েছেন এবং এর পরিণতিতে চেলিখোলায় যে ঘটনা ঘটেছে সেই এলাকার সংগঠিতভাবে সমস্ত অংশের মানুষ প্রতিবাদে সামিল হয়েছিলেন এবং সেদিন এই এলাকায় পুলিশ পরবর্তী সময়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল।